নলছিটি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তৌহিদ আলম মান্নার বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নলছিটি প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রতিবাদ জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তৌহিদ আলম মান্না। এ সময় নলছিটি উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আনিসুর রহমান খান হেলাল সহ দলের বেশ কিছু নেতাকর্মী উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে তৌহিদ আলম মান্না জানান, আমি দীর্ঘদিন ধরে নলছিটিতে বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। এর আগে উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক ও সভাপতি হিসেবে সুনামের সাথে দায়িত্ব পালন করেছি। দলের সুনাম ক্ষুণ্ণ হোক এমন কোনো কাজ আমার অথবা আমার পরিবারের দ্বারা কখনো হয়নি। বরং দলের শৃঙ্খলা রক্ষার্থে এবং সুষ্ঠু ধারার রাজনীতি করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে আসছি। আমি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অসংখ্য মামলার আসামি হয়ে জেল খেটেছি, বহুবার হামলার শিকার হয়েছি। আওয়ামী লীগ দুঃশাসন আমলে নির্যাতন সহ্য করেও দল ছেড়ে কখনো যায়নি। আমি দলকে সুসংগঠিত করার জন্য নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করতে কাজ করে যাচ্ছি। দুই হাজার বাইশ সালে আমাকে নলছিটি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক করা হয়। নতুন এ দায়িত্ব পেয়ে আমি সংগঠনকে গতিশীল করতে সক্ষম হয়েছি। পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আমি নলছিটির সকল সংগঠনের নেতাকর্মীদের নিয়ে দলের সুনাম বজায় রাখার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। রাত জেগে হিন্দু ভাইদের মন্দির ও ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছি। যেখানেই দুর্বৃত্তায়ন হয়েছে সেখানে গিয়ে নেতাকর্মীদের নিয়ে প্রতিরোধ গড়ে তুলেছি। দলের ভেতরে এবং বাহিরে এসব কর্মকাণ্ডে যখন স্বেচ্ছাসেবক দলের সুনাম বেড়েই চলেছে, তখন একটি দুষ্ট চক্র আমার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র শুরু করেছে। আমি কখনো অন্যায়ের সাথে আপোষ করিনি। এতে ঈর্ষান্বিত হয়ে দলের ভেতরে ও বাহিরে একটি চক্র উঠে পড়ে লেগেছে। সম্প্রতি কয়েকটি ফেক আইডি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বেচ্ছাসেবক দল ও আমার সদস্য সচিব সাইদুল কবির রানা সহ সহকর্মীদের নিয়ে মিথ্যা ও বিভ্রান্তিকর অপপ্রচার চালাচ্ছে। শিগগিরই এ ব্যাপারে আমরা আইনি পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছি।
আমি দল এবং দলের আদর্শ থেকে কখনো বিচ্যুত হইনি। আমি দলকে সুসংগঠিত করার জন্য নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। দু হাজার বাইশ সালে বাইশ সালে আমাকে নলছিটি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক করা হয়। নতুন এই দায়িত্ব পেয়ে আমি সংগঠনকে গতিশীল করতে সক্ষম হয়েছি। হয়েছে।